রে রা রা না নজরিয়া लागे नहीं कहीं।
নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল। তো আমরা সকলেই অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল খেতে সকলেই কিন্তু আমরা খুব ভালোবাসি। কিন্তু অনেকেই বলে থাকেন যে বাড়িতে যখন আমরা মানে ভেজ ডাল বানাই তখন কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয় না। আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করে বানান তো একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু টেস্ট হবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই অনুষ্ঠান বাড়ির স্টাইলের veg dal recipe. Veg dal বানানোর জন্য বন্ধুরা আমি কি কি নিয়েছি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই লাগবে হচ্ছে মুগের ডাল। আমি নিয়েছি যে ছোটো দানা সোনা মুগ ডালটা হয়, এটা নিয়েছি। তো ডালটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু ডালটাকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এর স্বাদটা ভালো হবে। আর এই ছোট সোনামুগ ডালটা নিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। তো আপনারা চেষ্টা করবেন এই সোনামুগ ডালটা নেবার। তো ডালটাকে আমি আগে থাকতে ভেজে নিয়েছি। আর লাগবে হচ্ছে সবজির মধ্যে এখানে নিয়েছি আমি ফুলকপি। ফুলকপিগুলোকে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবেই ছোট ছোট করে কিন্তু এগুলো কাটতে হবে। আর নিয়েছি গাজর, এটাকেও ডুমো ডুমো করে ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে বিনস। বিনসটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা টমেটোকে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে অবশ্যই কিন্তু মটরশুঁটিটা যদি আপনাদের কাছে থাকে দেবেন। যেহেতু এখন বাজারে আমি মটরশুঁটিটা পাইনি সেই জন্য আমি এখন দিতে পারছি না। আপনাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু মটরশুঁটিটা দেবেন। আর লাগবে হচ্ছে কিশমিশ। কিছুটা পরিমাণ আমি কিশমিশ নিয়েছি, কিছুটা কাজু বাদাম নিয়েছি। আর লাগবে হচ্ছে আদা বাটা। আর একটা আমি গুঁড়ো মশলা করে নিয়েছি। দেখুন এটাতে শুধু আছে জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর লাগবে হচ্ছে একটু ঘি। তাহলে চলুন রান্নাটা এবার শুরু করি। বন্ধুরা আমি দেখুন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। ডালটাকে কিন্তু আমি প্রথমে এবার সেদ্ধ করব। তো সেদ্ধ করার জন্য আমি কড়ায় জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কড়াতেই এইভাবে সেদ্ধ করবেন। আর এই সোনামুগ ডালটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা যদি এটা প্রেসার কুকারে করতে যান তাহলে কিন্তু গলে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। তো সে চেষ্টা করবেন কড়াতে এইভাবে একটু সেদ্ধ করে নেওয়ার।
একটু দানা দানা থাকবে সেই পর্যন্ত এটাকে সেদ্ধ করতে হবে। খুব বেশি গলিয়ে ফেললে কিন্তু টেস্ট একদমই ভালো হবে না। তো এবার ডালটা সেদ্ধ হোক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা, ডালটা যখন সেদ্ধ হবে তখন দেখুন এরকম ফেনা ফেনা মতো আসবে। এই সাদা সাদা ফেনাটা কিন্তু একটু হাতায় করে তুলে ফেলে দিতে হবে। দেখুন আমি হাতায় করে এইভাবে সাদা ফেনাটাকে তুলে নিচ্ছি। এটা থাকলে ডালটার টেস্টটা কিন্তু ভালো হবে না, সেই জন্য অবশ্যই এই ফেনাটাকে একটু তুলে নেবেন। দেখুন সব ফেনাটা আমি তুলে নিয়েছি। বন্ধুরা, যতক্ষণ ডালটা আমার ওদিকে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি সবজিগুলো ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ায়, আর তার সাথে দিয়ে দেব একটু ঘি। এবার আমি প্রথমে কাজু বাদামগুলো ভেজে নেব। প্রথমে আমি কাজু বাদামগুলো ভেজে নেব। হালকা একটু লাল লাল করে কাজু বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার কিশমিশগুলো ভেজে নেব। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। সব কিশমিশগুলো ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এবার কিশমিশগুলোও তুলে নিচ্ছি। প্রথমে আমি এবার গাজরটা ভেজে নেব। এতে হালকা একটু লবণ দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। একটু চাপা দিয়ে ভাজবো, তাহলে কি হবে তাড়াতাড়ি এগুলো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। গাজরগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার বিনসগুলো আমি দিয়ে দেব আর কপিটাও দিয়ে দেব। দিয়ে এবার একসাথে এগুলোকে একটু ভেজে নেব। ভালো করে এগুলো মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। এটা দিলে কি হবে, সবজিগুলো তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এদিকে ডালটা আমি দেখব কতটা সেদ্ধ হয়েছে। ডালটা দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন দানা দানা আছে কিন্তু খুব গলে যায়নি, আর অথচ সেদ্ধ হয়ে গেছে। আমি টিপে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম অবস্থা পর্যন্ত সেদ্ধ করতে হবে। করে এটাকে বন্ধ করে দিতে হবে। আমি গ্যাস বন্ধ করে দিলাম।
বন্ধুরা, সবজিগুলো আমার সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো আমি তুলে নেব। আর ওদিকে গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু আমি পরে ডালেতে জল লাগবে সেটা দেবো, সেই জন্য আমি একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো আমি তুলে রাখছি। রান্নাটা আমি করে নেব, তো তার জন্য কড়াইয়ে একটু তেল আছে, আমি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, এইটুকু তেলেই হয়ে যাবে। এবার তেলটা যেহেতু গরমই আছে, তো আমি এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। দেখুন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধও বেরিয়েছে। তো এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ মতো আদা বাটা আমি দিয়ে দিলাম। যেহেতু আদা বাটা দেওয়ার পর প্রচণ্ড ছিটকায়, সেই জন্য এই সময় একটু লবণ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর ছিটকাবে না। এখানে একটু লবণ দিয়ে দিলাম। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এবার দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, নিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা ভালোভাবে নরম হয়ে গলে যাচ্ছে একটু আমি ভেজে নেব। বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে আর দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার আমি এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ মতো, আর দেবো একটু জিরের গুঁড়ো, এটাও আমি হাফ চামচের মতো গুঁড়ো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দর ভালোভাবে কষানো হয়ে গেছে আর এ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে আমি চেরা তিনটে কাঁচা লঙ্কা ছিল দিয়ে দিচ্ছি, আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে আমি মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড এটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে, যাতে সবজিগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এই সময় আমি একটা এখানে লিড ঢাকা দিয়ে দেব। জাস্ট এক মিনিট মতো মশলার সাথে আমি সবজিটাকে কষিয়ে নেব, তারপর আমি ডালটা দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে মশলার সাথে কিন্তু সবজিগুলো মিশে গেছে। এবার আমি ডালটা এতে দিয়ে দেব। দেখুন, ডালটা এবার আমি এতে দিয়ে দিচ্ছি।
সব ডালটা ভালো করে দিয়ে দিচ্ছি। আর এতে কিছুটা পরিমাণ গরম জল আমি দিয়ে দেবো, যে গরম জলটা করে রেখেছিলাম ভালো করে আগে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার এতে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। যেহেতু সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু এই ভেজ ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর ভেজে রাখা কাজু আর কিশমিশটাও এবার দিয়ে দেব। দিয়ে সব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব, একটা চাপা দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট মতো এটা ফুটতে দেব। বন্ধুরা, তিন মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখাচ্ছি আপনাদেরকে ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে ডালটা, সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও দেখছেন কিন্তু একদম গলে যায়নি, কি সুন্দর দানা দানা মতো আছে। তো এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেব, হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এটাই কিন্তু আসল, মানে অনুষ্ঠান বাড়িতে এই মশলাটা দেয়া হয় বলে এই গরম মশলা আর এই ভাজা মশলাতেই কিন্তু টেস্টটা আসে। দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা ভালো হবে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে আমি একসাথে মিশিয়ে দেব। দেখুন গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি এটা। দিয়ে এবার এটাকে আমি একটু চাপা দিয়ে দেব। দিয়ে এক মিনিট মতো চাপা দিয়ে রাখবো, তারপর আমি এটা সার্ভ করব। এখন বন্ধুরা, আমি ভেজ ডালটা একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আপনারা যদি ঠিক এইভাবেই বানান, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে হবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয় খেতে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এটি প্লিজ শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।